আসসালামু আলাইকুম স্যার।
বলদার ঘরে বলদা, তোর আমি আজ পর্যন্ত কিচ্ছু শিখাইতে পারলাম না। তুই মনে করো সালাম উদেশ কেমনে, আর হুমায়ুন ফরিদের মতন তুই উক্তি কয়ে চুক্তি কয়ে লাস, তুই বলদা বলের মতন যুক্তি দিতে পারস না। ক্লাসে কোনো দুই নাম্বারই চলবো না। আমি মাস্টার কিন্তু করা লোক, ঠিক আছে? আমি নাম প্রেজেন্ট করতেছি, সবাই ঠাস ঠুস খারাইবা,
আচ্ছা স্যার, আচ্ছা।
আচ্ছা স্যার।
মনে থাকবো তো?
হ্যাঁ।
আমি নাম প্রেজেন্ট করতেছি। মোতালেবগঞ্জের সোহাগ,
Present sir.
Roll number 2 Boltu Mia,
Present sir.
Roll number 3 সমেতগঞ্জের সিয়াম।
উপস্থিত।
আমার ক্লাসে বাটপারি সবাই করে সালাম আমি মানুষ পাইতে পারলাম না। আমার ক্লাসে ওইটি বাই যাও, ওইটি বাই যাও, প্রেম চুকাও, আমার ক্লাসে চলবো না।
এ বলদার ঘরে বলদা হন, কানার ঘরে কানা, এই জঙ্গ জ্ঞান দিতেছে। আমরা বলে মায়া লুটু পুতু করি।
কেটা কইলো রে? কানার ঘরে খানা কেটা কইলো? আমার চোখ কিন্তু একটা না, আমার চোখ কিন্তু আসতো না। এই বলদার ঘরে বলদা কেটা কইছে?
তুই বললাম কেন বলতে আমার মাঝে এ বলতা তোর দিকে মারছে আমারে।
আমার 4 নাম্বার স্টুডেন্ট হদম আলী আজদম।
উপস্থিত।
বিয়ানের কাটিং চুলে সেটিং কানে পড়ছে দুল, মাস্টারে বোর নাম রাখছে তার পান তুয়া ফুল। কাটিং চুলে সেটিং কানে পড়ছে দুল। স্যার আসসালামু আলাইকুম। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন 100% শিওর।
আমার ক্লাসে কোনো ছাত্রী টিকটকার চলবো না, আর জেন্টস সুদানি আমি পছন্দ করি না।
কানার ঘরে কানা আই আতালাম না, একটা ঘুষিতে উড়ে লাইলো।
দেখ সুদ বলতা বলতা এরু মায়ের খেয়ে এম করে। তুই এত গুণ আমি ওই মায়ের খাইতে খাইতে বেটা ই হয়ে গেলাম গা। ওই আইছে। গাইস, ভিডিও যদি ভালো লাগলো অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, নাইলে কোনো আপনাকে ভিডিও দিম না, বুঝছেন?
হ্যাঁ, ভিডিও যদি না শেয়ার করেন তাহলে ধরে ধরে পিছন।
আমি কানা মাস্টার, দীর্ঘ যাবত অনেক দিন যাবত ভিডিও বানাচ্ছি। যদি আমার এই ভিডিও ফরি হতো না যায় তাহলে আমি আর ভিডিও বানাবো না।
ভিডিওতে ভাইরাল চাই, ভিডিওতে ভাইরাল চাই, ভিডিও ভাইরাল হতে হবে দাদা। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন 100%, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন 200%।